এখন যে কালার কম্বিনেশনটা দেখাবো জয়পুরের মধ্যে এই ধরনের সফট কালার কিন্তু সবাই পছন্দ করে। খুব সুন্দর একটা ব্লু কালার নাকি ফিরোজা কালার, দেখেন তো আপুরা, বলেন তো একটু কমেন্টস করে এটা কি কালার হতে পারে। খুব সুন্দর গ্রিন কম্বিনেশন করে দেওয়া। এখানে বর্ডারটা দেখেন, জাস্ট বর্ডারটা কি সুন্দর একটা বর্ডার করে দেওয়া আছে এখানে। আর এই জামাটার সাথে হচ্ছে আমরা এই প্যান্টের কাপড়টা পাচ্ছি খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে। যেহেতু ফাইন কটন বলছি তার কারণ হচ্ছে যে কোনো ওয়েদারে আপনারা খুবই কমফোর্টেবলভাবে পরতে পারবেন। এখানেও একটা এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা দিয়ে আপনারা হচ্ছে প্যান্টের ডিজাইন করে নিতে পারবেন। খুব সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা করা। কাপড়টা দেখেন এত সুন্দর কোয়ালিটির, কি বলবো, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে আছে,
হ্যাঁ, আর এটার আমি একটু অপর পিঠটা দেখিয়ে নেই যে ফিনিশিংটা কত সুন্দর প্রিন্টের। এই যে দেখেন একদম মসৃণ, যে গায়ে আমার কোনো ইরিটেশন হবে না একদম। আমি উল্টো পিঠটাও দেখিয়ে দিলাম এবং বর্ডার লাইনটাও দেখাচ্ছি। এবার চলে যাচ্ছি ওড়নাতে। ওড়নাটা দেখেন অসাধারণ, অসাধারণ।
খুবই চমৎকার একটা ওড়না, খুব সুন্দর কম্বিনেশন করা আর খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি, খুবই চমৎকার। সো যে আপুরা ভালো লাগছে এই কালারটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন।
আমরা ওড়নাটা একটু খুলে দেখাই, ওড়নাটা একটু খুলে দেখাই।
আমি খুলে দিচ্ছি। এই যে হচ্ছে আমাদের ওড়নার যে বর্ডার লাইনের সাইডটা আছে, এটা হচ্ছে সেটা চড়া করে কিন্তু প্রিন্ট করা আছে খুবই চমৎকারভাবে। ঠিক আছে, সো ক্যামেরায় কেমন আসতেছে জানি না, বাট সরাসরি কিন্তু খুবই চমৎকার।
ওকে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp করুন।